সারাদিন কেক বিক্রি করলো, অথচ দিন শেষে দেখলো একটা জাল নোট। এখানে এই ছোট একটা বাচ্চা কিন্তু সারা সন্ধ্যাটা কিন্তু কেক বিক্রি করেছে, কিন্তু দিন শেষে সে একটা পেলো কি, হাতে একটা কি পেয়েছো, এক হাজার টাকার একটা নকল নোট, জাল নোট।
নকল নোট।
আসলে মানুষ কতটা নিষ্ঠুর এবং খারাপ মানুষ হলে এটা পারে এই ছোট একটা বাচ্চা মেয়ের সাথে। এই পার্সেলটা তিনি নেবে বলেছেন এবং দুইটা কেক এখানে পিন আপ করে রেখেছেন, বাট তিনি এক হাজার টাকা ভাঙতি করে নিয়ে চলে গেল, আর কেক নিতে আসলো না।
না, আসলে না, নাকি খুঁজা হয়েছে পাই নাই।
সারা দিনের এদের বিজনেসটাই আজকে যে তারা পরিচালনা করেছে সম্পূর্ণটাই লস হয়েছে।
হ্যাঁ, লস হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন মেয়েটা একদম কাদো কাদো অবস্থা, চোখে পানি চলে আসছে। আসলে এটা কষ্টের একটা বিষয়। আজকে কি তিন হাজার টাকা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিন হাজার টাকা বিক্রি হইতো, কিন্তু উনি তো লস করে দিল।
তিন হাজার টাকা বিক্রির মধ্যে একটা পেয়েছে জাল নোট। তো প্রিভিয়াস আপনারা বুঝেন আসলে এখানে এই ছোট্ট মেয়েটা কয় টাকা লাভ করেছে, তারা কিভাবে পারলো এই ছোট্ট বাচ্চাটার সাথে এই কাজটা করতে। আপনি একটু কমেন্ট জানিয়ে যাবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই ছোট্ট বাবুটার কাছে আপনারা আসবেন এবং কেক খাবেন। তোমার স্টলটা কোথায় একটু বলে দাও।
নির্বাচন ভবনের দক্ষিণ পাশে।
নির্বাচন ভবনের দক্ষিণ পাশে।
হ্যাঁ।